মদিনার এক ছোট্ট গ্রামে থাকত হাসান নামে এক কিশোর। সে ছিল খুবই সরল আর সৎ। একদিন গ্রামের বাজারে গিয়ে সে দেখল মাটিতে একটি ছোট থলি পড়ে আছে। কৌতূহলবশত সে থলিটি তুলে দেখে ভেতরে অনেক স্বর্ণ মুদ্রা। হাসানের মনে প্রথমে খুশি এলো, ইচ্ছা করলে এগুলো দিয়ে আমি অনেক কিছু কিনতে পারি। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমানত রক্ষা করে সে আল্লাহর কাছে প্রিয়। সে থলিটি নিয়ে বাজারে দাঁড়িয়ে জোরে বলল, কে তার থলি হারিয়েছে? অনেকে তাকালো, কিন্তু কেউ কিছু বলল না। কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক ছুটে এসে কাঁদতে কাঁদতে বলল, বাবা, থলিটা আমার, এতে আমার পরিবারের জীবিকার টাকা আছে। হাসান বৃদ্ধের কথা পরীক্ষা করতে চাইল। সে বলল, আপনার থলির ভেতরে কি আছে বলুন। বৃদ্ধ সঠিকভাবে সব বর্ণনা করল। তখন হাসান হাসি মুখে থলিটি ফিরিয়ে দিল। বৃদ্ধ লোকটি আবেগে কেঁদে বলল, বাবা, তুমি চাইলে সব নিয়ে নিতে পারতে, আল্লাহ তোমাকে দ্বিগুণ বরকত দিন। হাসান শান্তভাবে বলল, আমি আল্লাহকে ভয় করি। অন্যের হক ভোগ করলে দুনিয়ায় সাময়িক লাভ হলেও আখিরাতে বড় শাস্তি আছে। বৃদ্ধ দুয়া করে চলে গেলেন। হাসানের হৃদয় ভরে গেল প্রশান্তিতে। শিক্ষা: সত্যবাদিতা ও আমানতদারিতা মানুষের বড় গুণ। যে আল্লাহকে ভয় করে সত্য পথে চলে, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করেন।